Have a relax.
দর্শক, আজকে আপনাদের দেখাবো বাংলাদেশি টিকটকারদের সবচেয়ে ভাইরাল চারটি ডায়লগ।
শার্টের বোতাম খুলে চলে, বুকে নাই ডর, নাম আমার Hero Alom, বগুড়ার থল।
Humundi koy ki re?
<laughs> এটাই বাস্তব,
I no don't like.
Humundi koy ki re?
<laughs> Have a relax. See you not for mind.
<laughs> এটাই বাস্তব।
দর্শক, এতক্ষণ যে ডায়লগগুলো দেখছিলেন এগুলো প্রত্যেকটি হচ্ছে ভাইরাল। প্রথমে যে ডায়লগটি দেখেছেন Hero আলমের, সেটি অনেক আগের, অবশ্য ছয় সাত বছর আগের, দু হাজার ষোলো সালের দিকের। এবং এর পরের যে ডায়লগটা ছিল সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে রিপন মিয়া ভিডিও বানায়, এবং তার আগে তার আগে হচ্ছে যে Sohel সিরাজগঞ্জের এবং রিপন মিয়া ময়মনসিংহের, এবং আরেকজন হচ্ছে গাইবান্ধার Shamol দত্ত। তারা প্রত্যেকেই হচ্ছে ভাইরাল হয়েছেন তাদের জনপ্রিয়তার কারণে। ডায়লগগুলো একেবারে মানুষের অন্তরে মিশে গেছে।